ওঙ্কার বিগ্রহ স্থাপন ও ওঙ্কারভিত্তিক কীর্ত্তন। শ্রী শ্রী বাবামণি বললেন, ভিন্ন ভিন্ন মন্ত্র আর নানা রকম রূপ থেকে সাধকের মনকে সরিয়ে এনে একমাত্র ওঙ্কারে স্থির রাখার জন্য যেসব উপায় সাহায্য করে, তার মধ্যে একটি হল বিভিন্ন জায়গায় ওঙ্কারের মূর্তি বা বিগ্রহ স্থাপন করা। আরেকটি উপায় হল, যেখানে সম্ভব সেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওঙ্কার ধ্বনি ও ওঙ্কার নামে কীর্তন করা। ওঙ্কার মন্ত্র হল সমস্ত মন্ত্রের প্রাণ, আবার সমস্ত মন্ত্রের মিলনও এই ওঙ্কারে হয়। এই কারণে এই মন্ত্রটি একেবারেই অসাম্প্রদায়িক বা নিরপেক্ষ। যেমন কালীভক্ত আর কৃষ্ণভক্তের মধ্যে ঝগড়া বা মতানৈক্য থাকতে পারে, যদিও তা হওয়া উচিত নয়, তবু বাস্তবে সেটাই ঘটছে। কিন্তু ওঙ্কার নিয়ে কারো সঙ্গে কোনো বিরোধ হওয়া সম্ভব নয়, হবেও না। কারণ ওঙ্কার হল সব মন্ত্রকে স্বীকার করে এমন একটি মন্ত্র। ও কথাটির অর্থই হল হ্যাঁ, অর্থাৎ গ্রহণযোগ্যতা বা সম্মতি। এই কারণেই তোমাদের উচিত যেখানে সম্ভব ওঙ্কার মূর্তি স্থাপন করা এবং ওঙ্কার মন্দিরে কালী, দুর্গা, শিব, কৃষ্ণ, গণেশ, বিষ্ণু এসব দেবদেবীর মূর্তি না রেখে শুধুমাত্র ওঙ্কার মূর্তিকেই রাখা। কারণ ওঙ্কারের মধ্যেই সবকিছু রয়েছে, তাই তার পাশে অন্য কোনো মূর্তি বসানো অনাবশ্যক ও অপ্রয়োজনীয়। এভাবে করলে ধর্মের দিক থেকে তোমাদের মধ্যে এক অসাধারণ ঐক্য গড়ে উঠবে।